একদিকে WDG four পাথর খালি করার জন্য বহরমপুর কোর্টের চার নম্বর লাইনে, আর তিন দু নম্বর প্ল্যাটফর্ম লাইনে লালগোলা প্যাসেঞ্জার ওয়াপ সেভেন শিয়ালদহের লোকোমোটিভ নিয়ে দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুটো লোকোমোটিভ এদিকে কাজ করছে নতুন প্ল্যাটফর্ম লাইন রেডি করার জন্য ডিজেল, আর ওদিকে ওয়াপ সেভেন লালগোলা প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বহরমপুর কোর্ট রেল স্টেশন আগামীতে প্ল্যাটফর্মগুলো চালু হলে সুবিধা হবে প্রচুর। এতদিন দুটো প্ল্যাটফর্ম লাইন চালু ছিল, এক আর দুই, এবার তিন চার পাঁচ, মানে বলাই চলে বহরমপুর কোর্ট আমূল পরিবর্তন হতে চলেছে।